হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আজ একটি ব্লগ শেয়ার করব। এই তো একটা রেস্টুরেন্ট বলেন বা পার্ক বলেন, যাই বলেন, এটা আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখতেই পাচ্ছেন কতটা ঘুরতে ফিরতে কারই না ভালো লাগে। প্রথমত আমি আপনাদের একটু একটু সিন করে দেখিয়ে দিচ্ছি, পরবর্তীতে ডিটেলসে দেখাবো। তার আগে চলেন আমরা এটার পার্কটার নামটাই চলে যাই। এটা হচ্ছে আপনার মেলা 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 রসুলপুর নবীনগর ব্রাহ্মণবাড়িয়া। স্থান হচ্ছে রসুলপুর। অবশ্যই আপনারা যাবেন, গিয়ে দেখবেন, ঘুরবেন ফিরবেন। এটা হচ্ছে তার প্রবেশপথ। এই প্রবেশপথটার নামটা আমি আপনাদের আরও কাছে করে দেখিয়ে দিচ্ছি, আপনারা যেন যেতে পারেন। এই তো দেখছেন এটা প্রবেশপথ এই দিক দিয়ে। এটার মধ্যে আপনাদের বাচ্চা বোড়া করা যায় বলেন, সবাইকে নিয়ে যেতে পারেন। ছোট ছোট বাচ্চারা অনেক আনন্দদায়ক জিনিস আছে। তারপর ওই তো দেখতে পাচ্ছেন ছোট ছোট কুড়ে ঘর আছে, ওখানে আপনারা বসে বসে গল্প করতে পারেন। নদীর পাশে, নদীর মাঝখানে কতটা সুন্দর ভিউ দেখতেই পাচ্ছেন। অবশ্য আমারও ভালো লাগছে ওইখানে গিয়ে, আপনাদেরও ভালো লাগবে অবশ্যই। আমার তো আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছি। চলেন এটার ভিতরে ঢুকি। এই তো কুড়ে ঘর, এটা তার প্রবেশপথ। আমার তো খুশিতে নাচতে ইচ্ছে করছে। যাই হোক, নাচলে বলবে যে মেয়েটা পাগল হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ছোট ছোট কুড়ে ঘর। ঘরটা থেকে আমার একটা গান মনে পড়ে গেল, কি আর বলবো। আচ্ছা যাই হোক, আমার তো কুড়ে ঘর আছে, আপনাদের যাদের যাদের নেই তারা অবশ্যই কুড়ে ঘর বাঁধতে পারেন। এই তো এখানে একতলা দোতলা কুড়ে ঘর আছে। হ্যাঁ, এই কুড়ে ঘরে বসে বসে আপনারা আড্ডা করবেন, গল্প করবেন, তারপর ঠান্ডা পানি পুনি খাবেন। আর এমনিতেই যে বাতাস, ঠান্ডা পানির দরকার নাও পড়তে পারে। বেলপুরি, ফুচকা পুরি, এই পুরি, পানিপুরি এগুলো খেতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন কুড়ে ঘরগুলো কতটা সুন্দর। এখানে বসে বসে গল্প করবেন, মনের কথা বলবেন, শেয়ার করবেন, এটাই জাস্ট ফান করলাম, সমস্যা নেই, সবাই আসতে পারেন, দেখতে পারেন। ওই তো আরেকটা দেখতে পাচ্ছেন ওইখানে, অবশ্য আমরা ওইটাতে পরবর্তীতে যাব। আগে একটা একটা করে ভিউ দেখি আমরা। হ্যাঁ, এই তো এখান থেকে নদীর পাশে এখানে একটা হার্ট, হার্টটা দেখে তোমার আরেকটা গান মনে পড়ে গেছে, দিয়েছি তোকে দিল দিল দিল। যাই হোক, আমি মজা করে আপনাদের সাথে গানটা শেয়ার করলাম। আমি কিন্তু প্রফেশনাল কোনো সিঙ্গার না। ওই তো দেখতেই পাচ্ছেন ওইখানেও কিছু নাগরদোলা, নৌকা, আর এখানে আপুরা বসে বসে আড্ডা দিচ্ছে, বসে না সরি দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। এখানে বাচ্চাদের খেলনা আছে। তারপরেই তো দেখতে পাচ্ছেন নদীর ভিউটা কতটা সুন্দর। নদীর পাশে এত সুন্দর একটা জায়গা যা বলার মতো নয়।
আপনারা অবশ্যই রসুলপুরের এই জায়গাটায় যাবেন, দেখবেন, উপভোগ করবেন। এই তো আমরা আরেকটায় চলে আসছি কুমির ভাইয়ের মুখ দিয়ে। এটার নাম অজগর বাড়ি। ওরে ভাই রে ভাই, অজগরের পাশে তো আর যাওয়া যাবে না, তাই এটার ভেতর আমি ঢুকি নাই। আচ্ছা যাই হোক, অজগর এটার ভেতর নেই, থাকলে অবশ্যই যাইতাম, আপনাদের সাথে শেয়ার করতাম, দেখাইতাম। এখানে দেখছেন প্লেন স্টেশন আছে, তারপর আছে এই যে চেয়ার, এখানে আছে ঘোড়ার গাড়ি। বাচ্চারা এখানে অনেক আনন্দ করবে। বাচ্চারা সাথে সাথে এটা দেখতে পাচ্ছেন এক আঙ্কেল আনন্দ করতেছে মিনি কার দিয়ে। যাই হোক, বাচ্চারা তো এখানে আনন্দ পাবে, বাচ্চার বাবা মারাও। এখানে দেখতেছেন ছাতা দেওয়া আছে রোদ বৃষ্টি থেকে বাঁচার জন্যে। ওইখানে রেস্টুরেন্ট, ওইতে করে ঘরটা আমি তো ওইখানে গিয়ে আসছি, আপনাদেরকে দেখায় দিলাম। এখান থেকে ওই ভিউটা দেখা যায়। তারপর এই তো এইখানেও আছে কিছু কুড়ে ঘর না, এখানে একতলা দোতলা ঘর আছে, এই তো দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, আমরা এখন ওইখানে যাব, গিয়ে বসবো, দেখবো। এই তো ডলফিন ভাই, আপনি এত কষ্ট করে দাঁড়িয়ে আছেন। দেখি আমরা এখানে কি আছে। হ্যাঁ, এই তো মাছের ভাইয়া পাহারা দিচ্ছে মাছকে। হয়তো আমি একটা মাছ ধরতাম, মাছ ধরতে আমার ভালো লাগে, বাট আমি মাছ ধরতে পারি না। ছোট ছোট পোনা মাছ, আর কি মাছ আছে দেখা যাক। এই তো যদি কেউ এই মাছগুলোকে চিনে থাকেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন মাছগুলোর নাম, আমি তো জানি না। আচ্ছা যাই হোক, দেখা যাক। এখানে বেশি মাছ নেই, তাই আমরা এখানে দাঁড়াবো না। এই তো এখানে একটা রেল স্টেশন আছে, বড় একটা রেল স্টেশন, তার মধ্যে আবার একটা প্লেন। যাক, প্লেন স্টেশন নেই, এখানে একটা রেল স্টেশন। রেল স্টেশনটা আপাতত বন্ধ আছে। এই যে দেখেন ভাইয়ারা দোতলার উপর ভিউ নিচ্ছে, সেলফি তুলছে। এখানে মাঝি মামা দাঁড়িয়ে আছে। ওরে বাবা মামা, আমি উঠবো না উঠবো না, আমার ভয় লাগে। বাট তারপরও নৌকা ভ্রমণ অনেক আনন্দদায়ক, বাট আমি উঠবো না, কারণ আমার অনেকটা ভয় লাগে। দেখতেই পাচ্ছেন নদীর কত মনোরম দৃশ্য। এখান থেকে নদীর দৃশ্য উপভোগ করা যায়, বাতাস উপভোগ করা যায়। তার মধ্যে আবার এখানে কিছু বক পাখি, কত সুন্দর দৃশ্য দেখতেই পাচ্ছেন। ওইখানে নাগরদোলাটা ঘুরতেছে, বাচ্চারা আনন্দ করতেছে, দেখতেই পাচ্ছেন। আমার মনে হচ্ছে আমি একটু আনন্দ করি। আর যাই হোক, বাট আমার ভয়ও লাগে, আমি এগুলোতে উঠি না, কমই উঠি। তারপরে দেখতে পাচ্ছেন কত বাতাস।
এটা চালু হয়ে গেছে। বাচ্চাদের সাথে সাথে বাচ্চাদের বাবা মা উঠতেছে, উঠতে হবে, কারণ বাচ্চারা অনেক বাচ্চারা আছে, ভয় পায়। হ্যাঁ, ট্রেন স্টেশনটা চালু হয়ে গেছে, আমি বসে বসে দেখতেছি। দেখা ছাড়া কোনো উপায় নেই, আমি তো আর উঠতে পারবো না। এই তো দেখেন ওইখানে কিছু আন্টিরাও বসে বসে ভিউ দেখতেছে। যাই হোক, ঘোরাঘুরি হলো, দেখা হলো, পেটে তো ক্ষুধাও লাগবে, খানা পিনাও খেতে হবে। এই তো বার্গার আর cold coffee, chocolate cold coffee order করেছি, এখন চেক করে দেখা যাক। অবশ্য ভালো, খারাপ না, বার্গারটা অনেকটাই ভালো লাগছে আমার কাছে। আপনারাও যাবেন, টেস্ট করবেন, কীরকম লাগে জানাবেন। তারপর এই তো দেখুন,
দেখতেই পাচ্ছেন ওভারঅল ভিউটা অনেক সুন্দর, অনেক কি বলবো, আপনারা না গেলে অবশ্যই বুঝতে পারবেন না। এতে দেখছেন কতগুলা ঈগল ঘুড়ি ভাইয়ারা ওড়াচ্ছে। এই তো দেখতে দেখতে আমরা আবার আরেকটা ফুচকা অর্ডার করলাম। বার্গারটা তো অনেকটাই আমার কাছে ভালো লাগছে, ফুচকাটাও মোটামুটি অবশ্য ভালো, এতটা খারাপ না। এই তো প্রথমত আসার সময় দেখতে পাচ্ছিলেন ডলফিন, ওষুধের পানি খাওয়া হয়নি, এখন মনে হয় পানি তৃষ্ণা পেয়েছে, তার জন্য ওরা পানি খাচ্ছে। আচ্ছা যাই হোক, এখন আমরা যাওয়ার পথে আপনাদেরকে একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। দেখতে দেখতে যাওয়ার সময় হয়ে গেছে, আর তো থাকা যাবে না, অবশ্যই যেতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন এখানে মিনি কারগুলাতে বাচ্চারা আনন্দ করছে। অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, অনেকটাই ভালো লাগবে। আমার কাছেও ভালো লেগেছে, তার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো কতটা সুন্দর নদীর পাশে মনোরম দৃশ্য, কি বলবো, এক কথায় অসাধারণ। এই তো দেখতে পাচ্ছেন ঈগল ঘুড়িগুলা কতটা সুন্দর করে ভাইয়ারা ওড়াচ্ছে। অবশ্য আমি ঘুড়ি উড়াতে পারি না। যাই হোক, আজ এই পর্যন্তই, আপনাদের কাছ থেকে বিদায় নেব। এখানে দেখতেই পাচ্ছেন সবগুলা নাগরদোলা চলতেছে, ওই পাশে নৌকাটাও চলতেছে। হ্যাঁ, এখানে প্লেন নাগরদোলাটাও চলতেছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ একটা like, comment, share and subscribe করবেন। আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর কি বলবো, আজ এই পর্যন্তই। আপনাদের সাথে আবার অন্য কোনো ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম, ভালো।